ভাই, কিউএলইডি ভিশনের টিভি এ তো অনেক দাম ভাই শোরুমে।
শুধু কিউএলইডি না, কিউএলইডি প্লাস,
ওরে বাবা, এইটা ভাই শোরুমে যেই দাম নেয়,
এবং কিন্তু আপনার একশো বিশ হার্টজ hands free, yes, hands free voice control থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট।
মানে মোবাইলের যে রেজুলেশন সেটা এখন টিভিতে পেয়ে যাবে। ভাই এটা অরিজিনাল তো?
এই যে সবকিছু দেওয়া আছে এবং লাইসেন্স নাম্বার সহ দেওয়া আছে, সবকিছু পিন আপ মারা আছে এখানে, টেনশন নাই।
চৌষট্টিটা জেলায় সার্ভিস পাওয়া যাবে।
চৌষট্টি জেলায় বাসায় হোম সার্ভিস।
আচ্ছা, এটার দাম কত?
এবং এই না শেষ না কিন্তু, সাথে কিন্তু আপনি একটা লটারির টোকেন পাবেন, যার প্রথম পুরস্কার থাকতেছে কিন্তু মোটর সাইকেল,
ওকে, আবার টিভি চ্যানেলও ফ্রি আছে।
টিভি চ্যানেলও ফ্রি আছে।
আচ্ছা, এবার কোন এটার দাম কত আছে?
এমআরপি দেওয়া আছে একান্ন হাজার নয়শো টাকা।
এই যে দিলেন ভাই মনের ভিতরে আঘাত দিয়া,
না না, খুশি সংবাদ আছে, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা,
একান্ন হাজার পাঁচশো টাকার টিভি কত টাকায়?
আটত্রিশ হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ কর, যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে টিভি ফ্রি।
ভাই অরিজিনাল তো? ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে? ও মাই গড। আচ্ছা, এইখানে কিন্তু তেতাল্লিশ ইঞ্চের একটা মডেল আছে।
এখানে কিন্তু তেতাল্লিশ ইঞ্চি কিউ ওয়ান এস, অর্থাৎ নতুন যে টিভিটা আসছে কিউএলইডি তেতাল্লিশ ইঞ্চি, আটত্রিশ হাজার পাঁচশো টাকা এমআরপি, হান্ড্রেড পার্সেন্ট, চার বছরের ডিসপ্লে গ্যারান্টি, তিন বছরের ডিসপ্লে গ্যারান্টি, চৌষট্টি জেলায় বাসায় হোম সার্ভিস।
আচ্ছা, হুম হুম ভাই আপনাদের কাছে গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো? এটার এখন আটত্রিশের জায়গায় আপনি কত রাখবেন কন?
মাত্র এটার গায়ের রেট হলো আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
এত কমে কেমনে সম্ভব ভাই?
পাইকারি সব, গুলিস্তান মানে পাইকারি।
ওকে, আর এই যে টিভিটা বত্রিশ ইঞ্চি ভাই, ভিশনের টিভি, মনের শখ মিটে একটা দাম দিয়েন।
আরো আরো চমক আছে তো ভাই, এই যে বত্রিশের মধ্যে কিউএলইডি নিয়ে যান, বত্রিশ ইঞ্চি কিউ টেন এস, এই যে গুগল টিভি সার্টিফিকেট, লাইসেন্স প্রাইস আঠাইশ হাজার না, শুধু আঠাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, সাথে কিন্তু লটারির টোকেন থাকতেছে।
আচ্ছা, এটার মার্কেট প্রাইস আঠাশ হাজার টাকা, আপনি কত দিবেন কন? আপনি কত দিবেন? বিশ হাজার পাঁচশো। এইরকম আরো চমৎকার টিভি, ভিশনের টিভি পেয়ে যাবেন আপনারা ব্রাদার্স ইলেকট্রনিক্সে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে পেয়ে যাবেন।